নমস্কার। আজকে যে উপায়টি নিয়ে কথা বলবো সেই উপায়টি মানে আপনি যদি করতে পারেন, উপায়টির দুর্দান্ত লাভ। উপায়টি কি করতে হবে দেখুন, যদি এমন হয় যে কোনো ব্যক্তি আপনাকে সারাক্ষণ ধরে প্রচণ্ড ডিস্টার্ব করে যাচ্ছে, কোনো ব্যক্তি আপনার পেছনে পড়ে গেছে, অনেক সময় অনেক ব্যক্তি শত্রুতা করে বা অনেক ব্যক্তি বদমাইশি করে কারোর ক্ষতি করার জন্য চেষ্টা করে। বহু ছেলে বা বহু মেয়েদের ক্ষেত্রে এরকম সমস্যা দেখতে পাওয়া যায়। মেয়েরা তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, কারণ তার শ্বশুরবাড়ির লোকজনরা, তার ননদ বা তার আশেপাশের লোকজনরা হয়তো তাকে ক্ষতি করছে, বা হয়তো কোনো পুরুষ মানুষের ক্ষেত্রে এই ক্ষতি দেখতে পাওয়া যায়। কারণ পুরুষ মানুষকে কিন্তু অনেক রকমভাবেই অনেক মানুষ ক্ষতি করতে পারে। কারণ পুরুষ মানুষের দিকটা কিন্তু খেয়াল যদি করি, হয়তো আপনার উপর জেলাসি করে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে কেউ ক্ষতি করে ড্যামেজ করার চেষ্টা করছে শারীরিকভাবে, ঠিক আছে, আপনাকে ক্ষতি করে বিভিন্নভাবে কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে, মানে কি আপনাকে পুরো একদম টেনশনে ফেলে দিয়েছে। আপনি ভাবছেন কি করে আমি এখান থেকে বাঁচবো। আমি একটি উপায় দিচ্ছি, মানে রামবান উপায়। এই উপায়টাকে আপনি অবশ্যই করুন। আকন্দ গাছের পাতা, আকন্দ গাছের পাতা দিয়ে এই উপায়টি করতে হবে। আকন্দ গাছের পাতা নিশ্চয়ই আপনি চেনেন। আকন্দ গাছের 11টি পাতা নেবেন। 11টি পাতা আপনি ঘরে নিয়ে আসুন, পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেবেন একটু। এবারে কি করবেন, একটি মোমবাতি জ্বালান এবং তার উপরেতে আকন্দ পাতা একটা লাগান এরকম। দেখবেন কিছুটা ওর মধ্যে কালি তৈরি হবে, বা কাজল যদি থাকে আপনার কাছে খুবই ভালো। আবার অনেক সময় মেয়েদের ক্ষেত্রে দেখবেন ভুরু টুরুতে ওই কাজল লাগাবার মতো একটা কিনতে পাওয়া যায়, ওরকমও আপনি কিন্তু কিনে ফেলতে পারেন দোকান থেকে, রেডিমেড কাজল। আপনি আকন্দ পাতার মধ্যে আকন্দ গাছের একটি ছোট ডাল দিয়ে আপনার যে শত্রু, যার কাছ থেকে আপনি পেছন ছাড়াতে চাইছেন, যে চাইছেন যে ও যেন আমার সাথে শত্রুতা আর করতে না পারে, এর জন্য আপনি আকন্দ পাতার ওই আকন্দ ডাল দিয়ে ওই কালিটার মধ্যে দিয়ে ওই আকন্দ ডালটা ওই কালিটার মধ্যে একটুখানি ডুবিয়ে ওই পাতাগুলোর মধ্যে 11টি পাতার মধ্যেই আপনার পেছনে যে লাগছে তার নামটা কিন্তু লিখুন। প্রত্যেকটা 11টা পাতার মধ্যেই আপনি লিখবেন, ঠিক আছে। 11টি পাতার মধ্যে লিখে আকন্দ ওই একটা কালো সুতো নিন, সুতির সুতো নেবেন, কালো সুতো, কালো সুতোটাকে মালার মতো করে আকন্দ পাতাগুলোকে ভালো করে মালার মতো করে নিন, ঠিক আছে, ভালো করে গাঁথুন 11টা আকন্দ পাতাকে। এইবার ওই মালাটাকে নিয়ে গিয়ে যে কোনো গাছ যেটা যদি দেখবেন যে গাছের মধ্যে কাঁটা প্রচুর আছে, যেমন কুল গাছ, যেমন বাবলা গাছ, এরকম ধরনের গাছের মধ্যে গিয়ে ওই মালাটাকে চড়িয়ে দিন। কারণ ঠাকুরের গলায় পরাতে হবে না, ওইখানে গিয়ে চড়িয়ে দিন। এটা করার পর আপনি দেখবেন, এটা খালি মাত্র শনিবার দিনকে অবশ্যই করবেন, এবং যদি খুব ভয়ানক শত্রু আপনার পেছনে লেগে থাকে তাহলে 3টে শনিবার অবশ্যই করবেন।
আপনি লিখে নিন আজকে যে যার নাম লিখে করবেন, এবারে সে তো আপনাকে সমস্যা দিতে পারবেই না, আপনার পেছনে লাগতে পারবে না। এবার দেখবেন সে নিজের সমস্যাতেই একদম নিজে ঘুরছে, পাগল হয়ে গেছে, মানে তারই প্রচুর সমস্যা চলে আসবে অটোমেটিক্যালি। ঠিক আছে, এই উপায়টি করে দেখুন, এই উপায়টি খুব ভালো কাজ করে, তন্ত্রের খুব ভালো একটি উপায় এটা কিন্তু, অবশ্যই আপনি করুন, খুব লাভ পাবেন।